প্রচুর ঘুম পাইছে আমার। সেই ঘুমে ঘুমে আমাকে।
আমার মনে হয় যে বাংলাদেশের প্রতিটা মানুষেরই এখন আমার মনে হয় যে লোহার জায়গা ইউজ করা উচিত, এমন সেখানে পাসওয়ার্ড থাকা উচিত, যে পাসওয়ার্ড নিজে ছাড়া কেউ জানবে না। নাহলে এখন আমি তো ভাই ভয় পাইতাছি ভাই, মানে এটা আসলে প্রতিটা ছেলেই এখন ভয় পাইতাছে।
এই ধরনের জিনিস যদি সে করতে পারে তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না। এক ঘন্টা সময় দিক যে ভালো মানুষ হোক, মানুষ না হইলে এই ধরনের মানুষের বাংলাদেশে প্রয়োজন পড়ে না।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। জুনিয়র সাকিবের বউকে ফাঁসিতে ঝুলানো হোক এমনটাই দাবি করছেন জুনিয়র মিশা সওদাগর। অন্যদিকে মুখ করলেন ব্যারিস্টার সুমন। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা প্রথমে জুনিয়র মিশার সেই বক্তব্যটি শুনে আসি।
আমার মনে হয় যে বাংলাদেশের প্রতিটা মানুষেরই এখন আমার মনে হয় যে লোহার জায়গা ইউজ করা উচিত, এমন সেখানে পাসওয়ার্ড থাকা উচিত, যে পাসওয়ার্ড নিজে ছাড়া কেউ জানবে না। নাহলে এখন আমি তো ভাই ভয় পাইতাছি ভাই, মানে এটা আসলে প্রতিটা ছেলেই এখন ভয় পাইতাছে। যে রক্ষক যখন ভক্ষক হয় তখন বলার কিছু থাকে না ভাই, আমি নিজেই তখন ভয় পাচ্ছি। যদি কথা কাটাকাটি হয় সংসারে ভাই, বুকে হাত দিয়ে এমন কোনো লোক নাই যে বলতে পারবে তার সংসারে ঝগড়াঝাটি হয় না, তাই বলে তার এটা কি, মানে এটা আসলে কোনো মহিলা মানে যে নাকি জঘন্যতম খারাপ, মানে ইতিহাসের শ্রেষ্ঠ খারাপ যদি না হয় তাহলে এই কাজ করতে পারে না। এখন আমার মনে হয় যে বাংলাদেশের প্রতিটা মানুষেরই এখন আমার মনে হয় যে লোহার জায়গা ইউজ করা উচিত, এমন সেখানে পাসওয়ার্ড থাকা উচিত, যে পাসওয়ার্ড নিজে ছাড়া কেউ জানবে না। নাহলে এখন আমি তো ভাই ভয় পাইতাছি ভাই, মানে এটা আসলে প্রতিটা ছেলেই এখন ভয় পাইতাছে যে এরকম যদি ঘটনা ঘটায়, যদি এইভাবে যদি মানে আহত করা হয় মানুষকে, তাহলে দেখা যাবে যে প্রতিটা ছেলেরই তো সংসারে ঝগড়া লাগে ভাই। আর এখান থেকে এই শিখাকে দেখে যারা উৎসাহিত হবেন তাদের উদ্দেশ্যে বলছি, সবাই তো আর খারাপ না রে ভাই। সংসারটা মধুর সম্পর্ক, স্বামী স্ত্রীর সাথে ঝগড়া হবে, এটা আসলে ম্যানেজ করে চলতে হবে। আর অবশ্যই যদি এই শিখার যদি শাস্তি না হয় তাহলে শিখাকে দেখে আরো হাজার হাজার মেয়েরা, কোটি মানুষ, কোটি কোটি মেয়েরা উৎসাহিত হবে। আমি প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই শিখার যেন বাংলাদেশের আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়। এবং অবশ্যই এই দেশে যদিও পুরুষ নির্যাতন আইন নাই, আমার মনে হয় এখনই পুরুষ নির্যাতিত আইন করা উচিত। নারী নির্যাতন আইন রয়েছে, তাই বলে যে শুধু শুধু পুরুষদের হ্যারাসমেন্ট করা হবে, তাদের বেজ্জিত করা হবে, তাদের জীবন মানে কি বলবো মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দেবে, এটা আসলে কোন আইনে রয়েছে? আমার মনে হয় এখনই সুযোগ, এখনই সময় পুরুষ নির্যাতন আইন করা উচিত। তাহলে মেয়েরা অবশ্যই স্বামী ভাই, একটা স্বামী পবিত্র সম্পর্ক, ভালোবাসা তো জোর করে হয় না, সম্পর্ক জোর করে হয় না, এটা হচ্ছে মধুর সম্পর্ক। এখানে ঝগড়া থাকবে, ভালোবাসা থাকবে, সবকিছু মিলেই কিন্তু একটা সংসার, তাই না? এখানে যদি আজকে শিখার বিচার না হয়, শিখা যদি অর্থের দুই নম্বরে পয়সার জোরে দিতে বেঁচে যায়, এই আজকে যদি সাকিব মৃত্যুবরণ করে, তাহলে আজকে আমরা কি শিক্ষা নেবে? এই ডিজিটাল জগতে এসে, এই যে শেখ হাসিনার বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটবে, নেক্কারজনক ঘটনা ঘটবে, অবশ্যই এটা পুলিশ প্রশাসনের ভাই আপনাদের প্রতি বিশেষ অনুরোধ যেন আপনারা এটা অবশ্যই যেন শিকার শাস্তি হয়, এবং আপনারা পয়সা খেয়ে এই অপরাধটাকে কখনোই আপনারা এড়িয়ে যাবেন না, এবং এই অপরাধীকে শাস্তি অবশ্যই দিতে হবে।
আমি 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 শাস্তি চাই, ওর ফাঁসি চাই, আমি ওর ফাঁসি চাই যে আমার ছেলের লাইফ নষ্ট করে দিছে, আমার ছেলে জীবনে আর সংসার করতে পারবে না, একটা বাচ্চার বাবা হইতে পারবো না। আমার একটা কষ্ট, একটা মা কি কষ্ট নিয়ে জীবন।
চিন্তা করেন আজকে এই
আচ্ছা আন্টি, আন্টি এক মিনিট, আপনাদের এখন কথা বলেন না, কথা বলেন, জি বলুন।
আমার এই ছেলে একমাত্র অবিলম্ব ছিল আমার,
হ্যাঁ আন্টি,
আমার ছেলেটাই ছিল, আমার আর কেউ নাই। আর বাবা অসুস্থ, আর দুইটা ছেলে আমার ছোট, ওই সংসার চালাইতো। ওই মিশারা ওর ব্যাপারে কিছু জানে, আগে থেকেই জানে। আমার এই সন্তানই আমার বলছে যে মা আমি তোমার একদিন ভালো রাখুম বা সুখে রাখুম, তোমার কষ্ট হইব না। এখন আমার সংসার কে দেখবে, আর আমার ছেলের ভবিষ্যতে কি হবে, এটাই আমি বলতে চাই, আর কিছু না। ব্যারিস্টার সুমনের কাছে এটুকুই দাবি আমার। পরেও আমি ফোন দিতাম না, দিতাম না কিসের জন্য, যে আল্লাহ ওরা সুখ শান্তিতে থাক, কিন্তু আমি যদি কথা কিছু উল্টা পাল্টা কিছু বলি তাই তো মনে করেন গ্যাঞ্জাম হইব, গ্যাঞ্জাম হইলে
আচ্ছা, অনেকেই জানতে চাইছে যে আসলে জুনিয়র সাকিব যে নামটা, এটা তো নিজের দেয়া, ওর অরিজিনাল নামটা কি? যেহেতু আপনি মা, এটা বলতেন।
আমার ছেলের নাম হলো, অরিজিনাল নাম হলো, আর একেবারে বাপ দাদার নাম সাকিব, ওই আর কি শাকিল ব্যাপারী
হ্যাঁ,
শাকিল ব্যাপারী।
হয়। আমার মাথার সেন্স ঠিক নাই, আমি বেশি কথা বলতে পারতেছি
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, আপনি
না,
সাকিব ব্যাপারী,
অনেক ক্লান্ত।
আমার মাথায় এমনি সমস্যা। শাকিল
আচ্ছা
শাকিল ব্যাপারী, শাকিল
ব্যাপারী, হ্যাঁ
যা শেষ করি একটু।
ব্যাপারী শাকিব খানকে ভালোবেসে নাম রাখছে জুনিয়র সাকিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুনিয়র সাকিব, হ্যাঁ হ্যাঁ, মিডিয়ায় নাম রাখছে জুনিয়র সাকিব।
আচ্ছা, এই যে ঘটনা ঘটলো, এখন তো আপনি সাকিবের লাইফ তো শেষ, তো এখন আপনি কি চান বা আপনার কি অভিমত চান?
হ্যাঁ।
দাবি কি এখন?
আবার দাবি কি, আমার ছেলে যত ডাক্তার দেখানোর, যত ওর ড্রাইভার, যতদিন ওর চিকিৎসা করা লাগে বা যতদিন ওর একটা লাইফের ক্ষতিপূরণ আছে না, ওই ক্ষতিপূরণটা আমি চাই।
কার কাছ থেকে চান?
আমি চাই যে না শিকার কাছ থেকে হয়, শিকার কাছ থেকে।
আচ্ছা।
আচ্ছা, আমরা যতটুকু ডাক্তার থেকে জানতে পারছি যে আসলে ওর যে বর্তমান পরিস্থিতি, ওর অপারেশনের পরে ওর আসলে পুরুষঙ্গ যেটা, সেটা আসলে কোন পর্যায়ে যাবে বা কখনো বিবাহিত পরবর্তীতে বিয়ে করলে
এখনো গ্যারান্টি দেয় নাই,
বিয়ে করতে পারবে না আর কি।
সন্তানের বাবা হবেন কিনা এই বিষয়ে তারা এখনো কোনো
হ্যাঁ,
দেয় নাই, না না।
কিছু প্রকাশ করেনি। তো সেই বিষয়ে আপনার ছেলের ব্যাপারে আমরা শুনেছি আপনি ব্যারিস্টার সুমনের কাছে সাহায্যের আবেদন চেয়েছেন। আসলে ব্যারিস্টার সুমনকে আপনারা ছেলের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছেন, এই ব্যাপারে আপনি যেটা বলতে চাচ্ছেন একটু ক্লিয়ার করে বলেন।
হুম হুম ব্যারিস্টার সুমনকে আমি বলছি যে আমার ছেলে যত ক্ষতিপূরণ আছে এটা দেশটা সুমন একটু দেখুক, আর ও সে আইসা একটু দেখুক আমার ছেলেকে, আর
মনে তো দেখুক আর কি, দেখার জন্য সাহায্য চাচ্ছেন।
মানে ব্যারিস্টার সুমন আপনার ছেলের হয়ে মামলায় লড়ুক, হ্যাঁ মামলায় লড়ুক, তিনি তার আইনজীবী হয়ে কোর্টে তার আইনজীবী হয়ে মামলাতে লড়ুক, এটাই তো চাচ্ছেন।
আমার ছেলের পাশে একটু দাঁড়াক, হ্যাঁ মামলায় দাঁড়াক, আমার ছেলের পাশে একটু দাঁড়াক, হ্যাঁ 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 এটাই চাইছি। আমি তো আগে থেকে বলছি, আমি বলতে পারতাছি না।
আচ্ছা আন্টি, আর একটা বিষয়টা হলো যে একবার মামলা ভাই প্রশ্ন করেছিল, মামলা খাটছে, খাটার পরে আবারও আসছে।
ও আসছে
এখন সে যদি আগে থেকে তাকে ব্ল্যাকমেইল করবে, কেন সে মানে এই কথাগুলো মিডিয়ার সামনে বললো না?
বারবার সেটা গিয়ে যাচ্ছে।
বা
ওই মেয়ে তো ভালো না, আর আপনি তো জানেন মেয়েটা ভালো না। যাচ্ছে,
ওই যে ও ছাড়াই আনছে, যে আমি তো ছাড়াইতে পারি না, আমার কাছে টাকা ছিল না, আমি ছাড়াইতে পারি নাই, সেই নিয়ে আসছে।
সেই মামলা করলো, সেই নিয়ে আসলো, সেই করতেছে।
ওর একটা প্ল্যানিং ছিল, ওর প্ল্যানিং ছিল দেখেই তো ওই দিছে জেলে প্ল্যানিং করে, আবার ওই করছে।
আচ্ছা,
বোনের বাসায় গেছিল বলে কালকে, বুঝছেন? আমার কাছে আমার ছেলে এই যে বলছিল, যে সময় যে ই করতে নেয়, অপারেশন করতে নেয়, তখন একটু কথা বলছিল, হ্যাঁ বলছিল যে মা মা ওর বোনের বাসায় গেছিল, ওর বোনের সাথে কথাবার্তা বইলা এসে আমার বারবার খালি বলতেছে যে আমার না জেল খাটতে মন চায়, আমার না পুলিশের কাছে ই হইতে মন চায়, মানে আমি জানি জেল খাটতে পারি, এরকম আমার একটা চিন্তা ভাবনা হইতাছে।
আপনি তো একজন মা, আপনি একজন নারী, এই কাজটা আসলে কি নারী তারা ঠিক?
মানে কে বলছে?
এগুলা বলছে বলে শিখা। আর বোনও মনে হয় কিছু শিখাই ঠিকাই দিছে কিনা বলতে পারি না।
শিখা বলছে। আচ্ছা, এই যে ঘটনাটা ঘটালো সারা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে, আপনি তো মা, আসলে এই ঘটনাটা কি শিখা একা ঘটাইছে নাকি আশেপাশে অনেক লোকজন থাকতে পারে?
ওর স্বামী আগেও হুমকি দিছিল, ওই যে দেশে যে একটা ঝামেলা হয়েছিল না, তখন হুমকি দিছিল, আমার বাড়িতে বসে হুমকি দিছিল যে আর আমি যদি নারায়ণগঞ্জ কোনো এলাকার ভিতরে, বন্দর এলাকার ভিতরে দেখি, আর আমি হাত
তাদের সামনে এসে সবাইকে ইগনোর করে আমারে মারতে আসছিল। ভালো ক্রিকেট খেলে একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে, এই ধরনের জিনিস যদি সে করতে পারে তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না। এক ঘন্টা সময় দিক যে ভালো মানুষ হোক, মানুষ না হইলে এই ধরনের মানুষের বাংলাদেশে প্রয়োজন পড়ে না।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।